আগামী 13ই জুন 2024 রোহিণী নক্ষত্রে বৃহস্পতি তিনি প্রবেশ করবেন সকাল 6টা 27 মিনিটে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই যে সকালবেলা অর্থাৎ প্রাতঃকালে রোহিণী নক্ষত্রের সঞ্চার হচ্ছে, এটা কিন্তু আলটিমেটলি লাভজনক। মানুষের মনের মধ্যে কিছুটা উৎফুল্লতা বৃদ্ধি করার সম্ভাবনা এটা কিন্তু রোহিণী সৃষ্টি করবে। অর্থনৈতিক সমৃদ্ধি কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা সেটাও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। জবের ক্ষেত্রে কনফার্মেশনের একটা সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যায়। নতুন চাকরি, কর্মক্ষেত্র ইত্যাদি পরিবর্তনের সুযোগ আপনার জীবনে আসতে পারে। শত্রুকে বন্ধুতে পরিণত করবার চেষ্টা, শত্রুদের সঙ্গে গুড রিলেশনশিপ ক্রিয়েট করবার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। শত্রুদের কাজকর্মের দ্বারা আপনার গ্রোথ, আপনার ইমপ্রুভমেন্ট, আপনার ডেভেলপমেন্ট ইত্যাদি হওয়ার একটা সম্ভাবনা সেটা বাড়তে চলেছে। অল্প বিস্তর বিপদের সম্ভাবনা যে একদম নেই তা আমি বলবো না, কিন্তু কোনো রকম ভয়ঙ্কর সমস্যা তার সম্ভাবনা অনেকটাই কম। মূলত মেষের দ্বিতীয় ভাবে বৃহস্পতি অর্থ ত্রিকোণকে প্রভাবিত করছে এবং তার সঙ্গে সঙ্গে সিক্স হাউসে কেতু বৃহস্পতির অ্যাক্টিভিটিকে কিছুটা ডাইভার্ট করবার চেষ্টা সেটাও কিন্তু করছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্রভূত উন্নতি দেখতে পাওয়া যাবে, কিন্তু যদি আমরা একটা অ্যাভারেজ ক্যালকুলেশন করি সেই ক্ষেত্রে কেতু বৃহস্পতির কম্বিনেশন খুব একটা শুভ নয়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা বৃহস্পতির সঞ্চার নিয়ে। অনেকের মনেই প্রশ্ন আসবে, বৃহস্পতির সঞ্চার সংক্রান্ত ভিডিও তো আমরা ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলেছি, কিন্তু এবার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি বৃহস্পতির একটি স্নিগ্ধ সঞ্চার। রোহিণী নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন দেবগুরু বৃহস্পতি। আগামী 13ই জুন 2024 রোহিণী নক্ষত্রে বৃহস্পতি তিনি প্রবেশ করবেন সকাল 6টা 27 মিনিটে। এর ফল আমরা আপনাদের সঙ্গে এখানে ডিসকাস করব এবং তার এই গতি অর্থাৎ রোহিণী নক্ষত্রে তার এই অবস্থান কন্টিনিউ করবে আগস্ট মাসের 20 তারিখ পর্যন্ত, অর্থাৎ 13ই জুন থেকে 20 আগস্ট পর্যন্ত রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি থাকবেন। এই যে বিভিন্ন নক্ষত্রে গ্রহদের গোচর হয়, অর্থাৎ এক নক্ষত্র থেকে অন্য নক্ষত্রে গ্রহরা ট্রানজিট করেন, এর ফল কেমন হবে, কোন সময় ট্রানজিট হলে কি ঘটনা ঘটতে চলেছে, এই সমস্ত বিষয়গুলি আমরা পাই বশিষ্ঠ সংহিতায়। একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই যে সকালবেলা অর্থাৎ প্রাতঃকালে রোহিণী নক্ষত্রের সঞ্চার হচ্ছে, এটা কিন্তু আলটিমেটলি লাভজনক। প্রথমেই আমরা বলেছি যে এই সঞ্চারটি হলো স্নিগ্ধ সঞ্চার, মানুষের মনের মধ্যে কিছুটা উৎফুল্লতা বৃদ্ধি করার সম্ভাবনা এটা কিন্তু রোহিণী সৃষ্টি করবে। বৃহস্পতির এই সঞ্চার শুরু হওয়ার সময় চন্দ্রের অবস্থান আমরা দেখতে পাব সিংহ রাশিতে, যে বিষয়টিও কিন্তু বৃহস্পতি মুভমেন্টের জন্য অনেকটাই ভালো। বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবেন এবং সেই সময় চন্দ্রের অবস্থান সিংহ রাশিতে, আমরা এক্সপেক্ট করব বৃহস্পতির কাছ থেকে শুভ ফল পাওয়া যাবে। মেষ থেকে মীন প্রত্যেকটি রাশির মানুষরা এই বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কিছুটা বেটার রেজাল্ট পাবেন, এটা আশা করা যেতে পারে। এখানে একটি বিষয় আমাদের উপলব্ধি করতে হবে, কৃতিকাতে বৃহস্পতি এবং রোহিণীতে বৃহস্পতির মধ্যে ডিফারেন্সটা কোথায়? কৃতিকা নক্ষত্র রবির নক্ষত্র, সূর্যের নক্ষত্র, তার যে সিম্বল সেটা কিন্তু কোনো কাটিং সিস্টেম, সেটা সিজার হতে পারে, খুর হতে পারে, ব্লেড হতে পারে। অর্থাৎ এখানে আঘাত, এখানে রূঢ়তা, এখানে রক্ত, এখানে লড়াই, এখানে যুদ্ধ, এই সমস্ত বিষয়গুলি কিন্তু রয়েছে। ঠিক এর পরের নক্ষত্র রোহিণী, তার সিম্বল কিন্তু রথ বা গরুর গাড়ি বা একটা স্টেবল মুভমেন্ট, একটা ডেভেলপমেন্ট। এখানে কিন্তু লড়াই, যুদ্ধ এই সমস্ত বিষয়গুলি নেই। রোহিণীর এই যে সিম্বল, এটা কিন্তু কৃতিকার অ্যাক্টিভিটির রেজাল্টকে ইন্ডিকেট করে। অর্থাৎ কৃতিকা নক্ষত্রে বৃহস্পতি থাকাকালীন আপনি যে কাজকর্ম করে এসেছেন তার শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা সেটা রোহিণী নক্ষত্রে এসে প্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। কৃতিকা নক্ষত্রে যে স্ট্রাগল রয়েছে রোহিণীতে তা যে একদম কমে যাবে তা একেবারেই নয়, কিন্তু তার একটা রেজাল্ট, তার একটা পজিটিভ আউটকাম, এটা কিন্তু আমরা রোহিণীতে এসে দেখতে পাবো। ফলে কৃতিকার তুলনায় রোহিণীতে বৃহস্পতি অবস্থানের শুভ ফল এটা যে বেশি, এই বিষয়ে কোনো সংশয় নেই। সুতরাং এই বিষয়টা আমাদের মনের মধ্যে পরিষ্কার হয়েছে যে দেবগুরু বৃহস্পতি কৃতিকায় যে রেজাল্ট দিয়েছেন তার থেকে রোহিণীতে কিছুটা বেটার রেজাল্ট দেবেন। আমরা অনেকটাই আশা করেছিলাম যে কৃতিকাতে অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে তিনি শনির দৃষ্টি থেকে মুক্ত হচ্ছেন, অনেকটাই শুভ ফল আমাদের জীবনে আসতে চলেছে। কিন্তু প্রত্যেকের জীবনে যে এই শুভ ফল এসেছে বা প্রত্যেকটা মানুষ যে এই শুভ ফল প্রাপ্ত হয়েছেন তা কিন্তু নয়। কিন্তু যা ফল আপনি পেয়েছেন তার কিছুটা ইমপ্রুভমেন্ট, তার কিছুটা বেটারমেন্ট, সেটা কিন্তু আমরা এই 13ই জুনের পর থেকে পজিটিভলি দেখতে পাবো। আজকে আমরা আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত এই রাশি কিছুটা উগ্র, কিছুটা হঠকারী, কিছুটা সিম্পলিসিটি এই রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। দ্রুত কাজ করার প্রবণতা, কোনো কাজ নিয়ে বসে না থাকা, কর্মমুখী মানসিকতা এবং পছন্দ অনুযায়ী আমোদ প্রমোদে নিজেকে ব্যস্ত রাখা, এটাই মেষের জেনারেল বৈশিষ্ট্য। এই মানুষগুলি যে বিরাট সঞ্চয় প্রিয় হয়ে থাকেন তা কিন্তু নয়, আজকে বাঁচতে এরা পছন্দ করেন, অর্থাৎ আজকের দিনটিকে, এই মুহূর্তটিকে উপভোগ করা, এটাই কিন্তু মেষের বেশি পছন্দ।
সুতরাং এই ধরনের মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য অর্থ ত্রিকোণের অ্যাক্টিভিটি লেভেল যখন বাড়বে, নবমপতি যখন দ্বিতীয়ভাবে এসে শুভ নক্ষত্র প্রাপ্ত হবে, এই অবস্থায় এদের জীবনে কি ঘটতে পারে? অর্থনৈতিক সমৃদ্ধি কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা সেটাও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নবমপতি যখন চতুর্থপতির নক্ষত্রে অবস্থান করবেন তখন গৃহ সংক্রান্ত উন্নতির সম্ভাবনা বাড়বে। যারা ভাবছিলেন এবার একটা ফ্ল্যাট বুক করার দরকার, এবার একটা বাড়ি কেনা সংক্রান্ত বিষয়ে চিন্তা ভাবনা বাড়ানো দরকার, আর একটু এগোনোর সময় হয়েছে, আমি একটা বাড়ি কিনতে চাই, সেই সমস্ত মানুষদের জন্য কিছু ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে। তাদের এই যে স্টেবিলিটি, তাদের এই যে থাকার জায়গা রিলেটেড সমস্যার সমাধান সূত্র সেটা বেরিয়ে আসবে। বাড়ি কিনবেন অথবা কিনবেন না এই সংক্রান্ত বিষয়ে মেষ কিন্তু পজিটিভ ডিসিশন নিতে পারবেন। হতেই পারে মেষ এমন একটা ডিসিশন নিলেন যে আর কখনোই বাড়ি কিনবো না এবং বাকি যে জীবনের আমার অংশ রয়েছে সেটা আমরা একটু বেশি সুখে, একটু বেশি আমোদ প্রমোদের মাধ্যমে অতিবাহিত করব। বাড়ি কেনার জন্য যে ইএমআইটা আমাকে খরচা করতে হতো প্রতি মাসে, সেই ইএমআই এর খরচায় আমি একটা ভালো গাড়ি কিনবো এবং সেই টাকা দিয়েই আমি বছরে 4 বার ট্যুর করব। এই যে বাড়ি সংক্রান্ত একটা ডিসিশন, কিনবো অথবা কিনবো না, এটা কিন্তু মেষ নিতে পারবেন। মনের জোর বাড়বে, মেন্টাল স্টেবিলিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্বকুলের মানুষজন আপনার বিভিন্ন সম্পর্ক, রিলেশনশিপ নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করবেন। অর্থাৎ আপনার বিয়ে দেওয়া, কিভাবে আপনার বিয়ের কথাবার্তা এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য চিন্তা ভাবনা করা, এইগুলি দেখতে পাওয়া যাবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা, চাকরিতে ট্রান্সফার হয়ে বাড়ির কাছাকাছি চলে আসার সম্ভাবনা, এগুলি মেষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনক্রিমেন্ট, অ্যাপ্রিসিয়েশন, অ্যাপ্রাইজাল ইত্যাদি হতে পারে এবং তার একটা বড় বেনিফিট সেটা আপনার ক্ষেত্রে আসতে পারে। জবের ক্ষেত্রে কনফার্মেশনের একটা সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যায়। নতুন চাকরি, কর্মক্ষেত্র ইত্যাদি পরিবর্তনের সুযোগ আপনার জীবনে আসতে পারে। রোহিণী নক্ষত্রে বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষরা মা হতে চাইছেন তাদের এই মনের আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রোহিণী নক্ষত্রে আমরা গিয়ে একটা আপলিফটমেন্ট দেখতে পাবো, বেটারমেন্ট, ইমপ্রুভমেন্ট, উন্নতি, এটা আমরা কিন্তু রোহিণীতে স্পষ্টভাবে দেখতে পাবো। শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে, ব্যবসা বাণিজ্য ইত্যাদির ক্ষেত্রে চেষ্টা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো কিছুটা স্ট্রাগল ফেস করতে হলেও আলটিমেটলি আমরা কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাবো রোহিণীতে। বৃহস্পতি রোহিণীতে সঞ্চারের সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রে মেষের ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। স্পেশালি উচ্চ শিক্ষার ক্ষেত্রে, কর্মমুখী শিক্ষার ক্ষেত্রে এই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। রোগ প্রবণতা কমবে। মেষ রাশি, মেষ লগ্নের যে সমস্ত মানুষদের মধ্যে অতিরিক্ত ঝাল খাওয়ার প্রবণতা ছিল এবং এই অতিরিক্ত ঝাল মশলা খাওয়ার কারণে পেটের সমস্যায় যারা ভুগছিলেন তাদের এই পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে।
শত্রুকে বন্ধুতে পরিণত করবার চেষ্টা, শত্রুদের সঙ্গে গুড রিলেশনশিপ ক্রিয়েট করবার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। শত্রুদের কাজকর্মের দ্বারা আপনার গ্রোথ, আপনার ইমপ্রুভমেন্ট, আপনার ডেভেলপমেন্ট ইত্যাদি হওয়ার একটা সম্ভাবনা সেটা বাড়তে চলেছে। তারা কিন্তু আপনার সঙ্গে পায়ে পা মিলিয়ে চলবেন এবং তাদের সঙ্গে কম্পিটিশন আপনার যে নেগেটিভ সাইডগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আপনাকে সচেতন করবার চেষ্টা করবে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো হতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনি কিন্তু সাকসেসফুল হতে চলেছেন। অর্থনৈতিক উন্নতি, সঞ্চয় প্রবণতা এটা মেষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই অশ্বিনী, সাকসেস রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দেওয়ার পরিকল্পনা করতে পারেন। দ্বিতীয়ভাবে বৃহস্পতি চতুর্থপতির নক্ষত্রে বাড়ি মর্টগেজ রেখে কিংবা হাউস বিল্ডিং লোন ইত্যাদি প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি ঘর ইত্যাদি বন্ধক রেখে টাকা পয়সা নিয়ে এসে ব্যবসা করতে চাইছেন, এটা সৃষ্টি হতে পারে অশ্বিনীর ক্ষেত্রে। মেডিকেল প্রফেশনে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অতিরিক্ত অ্যাভয়েড করাই আপনার জন্য উচিত। পারিবারিক অশান্তি কখনো কখনো বাড়তেই পারে এবং এই অশান্তির মধ্যে একটা পিউরিফিকেশন অফ রিলেশনস এটা কিন্তু সৃষ্টি হতে পারে। যে যে সম্পর্কগুলি আপনার জীবনে প্রয়োজনীয় তারা থাকলেন, বাকিদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হলো, এই ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। ধর্মীয় জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানুষকে কনভিন্স করবার ক্ষমতা বাড়বে। তাই সেলস, মার্কেটিং ইত্যাদি প্রফেশনে যারা রয়েছেন তাদের কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র ভরণী, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। মাতৃসূত্রে কিছু প্রাপ্তিযোগ, সেখানে একটা হানি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে মায়ের কাছে টাকা পয়সা আছে, তিনি আপনাকে বলেছিলেন বিজনেসের জন্য আপনাকে টাকা দিয়ে সাহায্য করবেন, কিন্তু একদম ঠিক সময় মতো এসে যখন টাকাটা দেওয়ার সময় হলো তিনি হাত গুটিয়ে নিলেন। তিনি বললেন যে না, আমি আর তোমাকে সাহায্য করতে পারবো না এবং তোমার যা প্রয়োজন, তোমার যা রিকোয়ারমেন্ট সেটা তোমাকে নিজেকেই ফুলফিল করতে হবে। আপনি পড়লেন মহা সমস্যায়, সমস্ত কিছু ঠিকঠাক হয়ে রয়েছে, এগিয়ে গিয়েছেন এবং এই সময় আপনাকে পিছিয়ে আসতে হচ্ছে। বরণীর ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। অল্প বিস্তর বিপদের সম্ভাবনা যে একদম নেই তা আমি বলবো না, কিন্তু কোনো রকম ভয়ঙ্কর সমস্যা তার সম্ভাবনা অনেকটাই কম। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে পারে। একটা সিস্টেম ফলো করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। অতিরিক্ত বন্ধু প্রেম, মানুষের উপরে অতিরিক্ত ডিপেন্ডেন্ট হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা কমাতে হবে।
এই সময় কোনো কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট বেরোলে সেখানে আপনার সাকসেস রেট কিন্তু তুলনামূলকভাবে কম। এই একই বিষয় চাকুরি প্রাপ্তির ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা এই সময় তাদের চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে বৃহস্পতির সঞ্চারের কারণে কিছুটা বাধা আসতে পারে। তবে একাদশে শনিদেব রয়েছেন, শনিদেব বক্রিয় হচ্ছেন, ফলে সাকসেস রেট কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। এই সময় আমাদের দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং তার সঙ্গে সঙ্গে আলটিমেটলি আপনার দশা কি চলছে, তার রেসপেক্টেই কিন্তু আপনি রেজাল্ট পেতে চলেছেন। পরবর্তী নক্ষত্র কৃতিকা, অর্থনৈতিক ক্ষেত্রে রিস্ক নেওয়ার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ ওয়েতে রিস্ক নেওয়ার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ট্রেডার রয়েছেন, যারা স্টক ব্রোকার রয়েছেন, স্টক নিয়ে যারা কাজকর্ম করেন, যারা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড পেশার সঙ্গে যুক্ত, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে অতিরিক্ত রিস্ক নেওয়ার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে গ্যামলিং, জুয়া ইত্যাদির প্রতি আকর্ষণও বাড়তে পারে। প্রতারিত হয়ে কিছুটা অর্থহানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতা বাড়তে পারে কৃতিকার ক্ষেত্রে। মাথা কিন্তু অনেকটাই গরম থাকবে। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের গৃহে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন দিকে মুভ করবার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে কৃতিকার ক্ষেত্রে। একসঙ্গে একাধিক ব্যবসায় মাথা দেওয়ার একটা টেন্ডেন্সি সেটা কৃতিকার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। চাকরি করছেন, চাকরি করে এসে secondary source of income generate করার টেন্ডেন্সি কৃতিকার ক্ষেত্রে বাড়তে পারে। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। হাঁটু, কোমর, অস্থি ইত্যাদি সংক্রান্ত পীড়াতেও কিন্তু কৃতিকা কষ্টপ্রাপ্ত হতে পারেন। নতুন চাকরি প্রাপ্তির চেষ্টা, তার জন্য এগিয়ে যাওয়ার প্রয়াস অবশ্যই আপনার জারি রাখা উচিত। পুরনো কোনো সমস্যা আবার বাড়তে পারে। অর্থভাগ্য ভালোই, কিন্তু সেই অর্থকে সঞ্চয়, তাকে মেনটেন করা, তাকে বাড়িয়ে তুলবার চেষ্টা, এটা অবশ্যই কৃতিকার করা উচিত। নাক্ষত্রিক আলোচনা শেষে জ্যোতিষের কিছু গূঢ় তত্ত্বের আলোচনায় প্রবেশ করবার আগে আমরা একটি অন্য বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। প্রতিষ্ঠিত হয়েছে আদি শক্তি পীঠ। এই আদি শক্তি পীঠে ৯টি গ্রহের উপাচারের জন্য আমরা তৈরি করে চলেছি আদি শক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। এই দৈব স্বপ্নাদেশ প্রাপ্ত কবচ আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই আদিশক্তি পীঠ থেকে। এছাড়াও টেলিফোনের মাধ্যমে কিংবা আমাদের ওয়েবসাইটে আমাদের এই কবচের জন্য যোগাযোগ করতে পারেন। ৯টি গ্রহের কার্যকারিতা এবং তাদের মধ্যে সমন্বয় সৃষ্টি করে এদের মধ্যে একটা সন্তুলিত অবস্থা সৃষ্টি করে আপনার জীবনের ঘাটতিগুলি পূরণ করবার চেষ্টা, আপনার কর্মমুখিতা ফিরিয়ে আনার চেষ্টা, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ভীতি নাশ ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি করতে সক্ষম এই অতি শক্তিশালী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। বিনামূল্যে অর্থাৎ সম্পূর্ণ নিখরচায় এই কবচ প্রাপ্তির জন্য আমাদের মন্দিরে যোগাযোগ করতে পারেন।
আদি শক্তিপীঠ। কল করুন আমাদের নাম্বারে। এরপরে আমরা চলে আসব জ্যোতিষের কিছু জটিল তত্ত্বের আলোচনায়। মূলত মেষের দ্বিতীয় ভাবে বৃহস্পতি অর্থ ত্রিকোণকে প্রভাবিত করছে এবং তার সঙ্গে সঙ্গে সিক্স হাউসে কেতু বৃহস্পতির অ্যাক্টিভিটিকে কিছুটা ডাইভার্ট করবার চেষ্টা সেটাও কিন্তু করছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্রভূত উন্নতি দেখতে পাওয়া যাবে, কিন্তু যদি আমরা একটা অ্যাভারেজ ক্যালকুলেশন করি সেই ক্ষেত্রে কেতু বৃহস্পতির কম্বিনেশন খুব একটা শুভ নয় এবং যেহেতু এরা দুজন দুজনের উপর অ্যাসপেক্ট ক্রিয়েট করছে, ফলে ডিস্টারবেন্স একটা কিন্তু ক্রিয়েটেড হতে পারে। অবশ্যই চোখ রাখুন আপনার দশার দিকে, আপনার দশাংশ কুণ্ডলীর দিকে, কারণ কর্ম বিষয়টি কিন্তু বিচার্য দশাংশ কুণ্ডলী থেকে এবং ট্রানজিট মুভমেন্ট কেবলমাত্র বৃহস্পতির নয়, প্রত্যেকটি গ্রহের ট্রানজিট মুভমেন্ট এবং এই যে ট্রানজিট মুভমেন্ট হচ্ছে এইটা আপনার জন্মকুণ্ডলীর চন্দ্রের নক্ষত্র সাপেক্ষে কোন নক্ষত্রে হচ্ছে। হতেই পারে রোহিণী আপনার জন্য বধ নক্ষত্র, সেই ক্ষেত্রে রোহিণীতে আপনি যে ইম্প্যাক্ট পাবেন সেটা কিন্তু হিউজ সলিড নাও হতে পারে। আবার এটাও হতে পারে রোহিণী আপনার সম্পদ নক্ষত্র কিংবা পরম মিত্র নক্ষত্রে রয়েছে, সেই ক্ষেত্রে পার্টনারশিপের মাধ্যমে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি অথবা প্রচুর উপার্জনের সম্ভাবনা দুটোই কিন্তু সৃষ্টি হতে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মেষের জন্য আলটিমেটলি বৃহস্পতির রোহিণীতে প্রবেশ এটা কিন্তু শুভ। বিরাট দুশ্চিন্তা, বিরাট অ্যাংজাইটি তার কিন্তু কোনো প্রয়োজনীয়তা এখানে থাকছে না। সুতরাং মেষ রাশি মেষ লগ্নের মানুষদের যে বিরাট প্রতিকারের প্রয়োজন রয়েছে তা কিন্তু একেবারেই নয়। তা সত্ত্বেও যে সমস্ত মানুষরা বেশ দুশ্চিন্তার মধ্যে ভুগছেন, বেশ স্ট্রেস অ্যাংজাইটি আপনাদের ক্ষেত্রে কাজ করছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে আমরা দুটি ব্রেসলেট সাজেস্ট করব। এর মধ্যে প্রথম ব্রেসলেটটি হলো সিট্রিন ব্রেসলেট এবং এটি মূলত বৃহস্পতির জন্য আমরা ব্যবহার করব এবং তার সঙ্গে সঙ্গে পার্শিয়ালি চন্দ্রের একটা সাপোর্ট সেটাও ক্রিয়েটেড হবে এই সিট্রিন ব্রেসলেটের মাধ্যমে। এবং দ্বিতীয় ব্রেসলেটটি হলো ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। মূলত বৃহস্পতি, শুক্র, চন্দ্র এদেরকে বুস্ট করবার জন্য আমরা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ইউজ করে থাকি। সুতরাং মেষ রাশি মেষ লগ্নের মানুষরা শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক সমৃদ্ধি তার জন্য এই কম্বিনেশন ব্রেসলেট ইউজ করতে পারেন। এটা আপনাদেরকে ভালো রকম ব্যাকআপ দেবে এবং জীবনে নতুন কিছু করার চেষ্টা, নতুন দিকে অগ্রসর হওয়ার চিন্তা, সেই ক্ষেত্রগুলিকে কিন্তু অবশ্যই কিছুটা বুস্ট করবার চেষ্টা করবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সমস্যা জীবনে আসতে পারে, খুঁজে বার করতে হবে সঠিক সমাধান, খুঁজে বার করতে হবে প্রপার গাইড। এরই সঙ্গে সঙ্গে কতদিন আপনার এই সমস্যা চলতে পারে এই সম্পর্কে একটা ধারণাও আপনাকে প্ল্যান করতে সাহায্য করবে।
সমস্যা যাই হোক না কেন খেয়াল রাখতে হবে এর ম্যাক্সিমাম পার্টের কারক হচ্ছে গিয়ে আপনার জন্মকুণ্ডলীর 9টি গ্রহের সংস্থান। তাই সমস্যা যদি সরাসরি নিজে ট্যাকল করতে না পারেন, অবশ্যই পরামর্শ নিন আপনার জ্যোতিষ বন্ধুর। একজন প্রকৃত জ্যোতিষের সাপোর্ট, গাইডেন্স এটি কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং বর্তমান সমস্যা যেগুলিকে আপনি একা ট্যাকল করতে পারছেন না, সেই সমস্যাগুলিকে কন্ট্রোল করবার ক্ষেত্রে তিনি আপনার পাশে এসে উপস্থিত হবেন। তাই সমস্যাগ্রস্ত জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই পরামর্শ নিন আপনার ব্যক্তিগত জ্যোতিষ বন্ধুর। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।